আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দাকে প্রশ্ন করবেন, তুমি তোমার হায়াত কোন পথে ব্যয় করছো, কোন পথে তুমি তোমার হায়াতের জিন্দেগি শেষ করে দিছো বান্দা? এই বান্দা, দুনিয়া কামানোর পিছনে কি তুমি তোমার হায়াতকে শেষ করে দিলা, নাকি আমি রব্বুল আলামিনকে পাওয়ার আশায় তুমি তোমার হায়াতকে শেষ করলা? এই বান্দা, তুমি তোমার হায়াত কোন পথে ব্যয় করছো? আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন কিয়ামতের ময়দানে প্রশ্ন করবেন। 2 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করবেন, আমি যে তোমাকে যৌবন দিলাম, এই যৌবনটা তুমি কোন পথে ব্যয় করছো? যৌবনটাকে তুমি খারাপ কাজে ব্যয় করছো নাকি ভালো কাজে ব্যয় করছো? রব্বুল আলামিন যদি কিয়ামতের ময়দানে যৌবনের হিসাব চায়, আমার তো মনে হয় না কোনো বান্দা সঠিক হিসাব দিতে পারবে। ঠিক কিনা বলে? সঠিক হিসাব দেওয়া যাবে না যে যৌবনটা কোন পথে আমরা ব্যয় করলাম। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে রাখছেন, কিয়ামতের ময়দানে যেদিন রব্বুল আলামিনের আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া বাকি থাকবে না, সেদিন মাত্র আরশের ছায়া বাকি থাকবে। সে আরশের ছায়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 7 শ্রেণীর মানুষকে আশ্রয় দিবেন। ওই 7 শ্রেণীর মানুষের মধ্য থেকে এক শ্রেণীর মানুষ হলো যারা যৌবন কালটা আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়েছে, যারা যৌবনে আল্লাহর ইবাদত অধিক পরিমাণে করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সেদিন আশ্রয় দিবেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য যৌবন কালটা কোন পথে ব্যয় করছে আল্লাহ হিসাব দিবেন। এই যে যৌবন, যে আমরা বার্ধক্যে চলে আসলাম, দাড়ি পাইকা গেছে, চুল পাইকা গেছে, বলে দাড়ি পাকা চুল পাকা এটা মৃত্যুর আলামত। কিসের আলামত? দাড়ি পাইকা পাইকা গেছে, তোমার যে দাড়ি পাকছে, দাড়ি তোমাকে বারবার সতর্ক করে, বান্দা সময় আর বেশি দিন নাই। এই যে চুল তোমার পাকছে, চুল তোমারে বারবার সতর্ক করে, বান্দা সময় আর বেশি দিন নাই, যা নেক আমল করার তা এখনই করে নাও, দুইটা চক্ষু বন্ধ হলে আর সুযোগ পাবে না। ঠিক কিনা বলে? দুইটা চক্ষু বন্ধ হলে আর সুযোগ পাওয়া যাবে না। এজন্য বারবার মেসেজ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আলামত মানুষের শরীরের মধ্যে ঢুকায় দেয়। এই যে মানুষের শরীরের মধ্যে এমন আলামত দিয়া দিছে যে হাতে পায়ে ব্যথা অনুভব হয়, ভালো করে চলতে পারে না, নামাজ পড়তে পারে না, রবকে সেজদা দিতে চায় পারে না, মন সায় দেয় একটা সেজদা আল্লাহকে লাগায়, একটা সেজদা আল্লাহকে দেয়, কিন্তু মাজার জন্য সেজদা দিতে পারে না। আছে না নাই? ব্যথার জন্য সেজদা দিতে পারে না। আল্লাহ জিজ্ঞেস করবে, যৌবনটা তুমি কোন কাজে ব্যয় করলা? যৌবনকালে মসজিদে যাও না, বুড়া হয়েছে তো মসজিদে যাও। আল্লাহ জিজ্ঞেস করবে, যৌবনটা কোন কাজে তুমি ব্যয় করছো? ওই বান্দা, যৌবনের ইবাদত আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দের, সবচাইতে বেশি পছন্দের। এজন্য আরশের নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন যৌবনকালে যে বান্দা ইবাদত করবে সেই বান্দাকে আশ্রয় এবং ছায়া দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন 3 নম্বরে প্রশ্ন করবেন, তুমি দুনিয়ার মধ্যে যে সম্পদ অর্জন করছো, ওই সম্পদটা তুমি কোন পথে ব্যয়, কোন পথে অর্জন করেছ? আই বান্দা, হালাল পন্থা অর্জন করলা না হারাম পন্থায় তুমি অর্জন করলা, সেই হিসাব কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবেন, দিতে হবে। 4 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করবেন, তোমাকে আমি আল্লাহ যে সম্পদ দিয়েছিলাম, তোমাকে আমি আল্লাহ যে মাল দিয়েছিলাম, ওই মালগুলা কোন পথে ব্যয় করছো? অশ্লীল কাজে ব্যয় করছো, না আজে বাজে জিনিস খায়া ব্যয় করছো, না অযথায় সম্পদকে ব্যয় করছো, না ভালো কাজে ব্যয় করছো, না সম্পদ দিয়া মসজিদ বানিয়েছো, না সম্পদ দিয়া এতিম মিসকিন অসহায়কে সাহায্য সহযোগিতা করেছো, না সম্পদ দিয়া সৎ কাজ করেছো? কোন পথে তুমি তোমার সম্পদকে ব্যয় করলা? আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ জিজ্ঞেস করবেন, তোমাকে আমি আল্লাহ যে মেধা দিয়েছিলাম, যে জ্ঞান দিয়েছিলাম, ওই জ্ঞান মেধা তুমি কোন পথে ব্যয় করছো? জ্ঞান মেধা কি সেই পথে ব্যয় করছো যেই পথে মানুষ কষ্ট পায়? এমনও মানুষ পাওয়া যায় যারা মেধা দিয়া মানুষকে কষ্ট দেয়, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? অসংখ্য মানুষ আছে যারা বুদ্ধি খাটায় মানুষকে কিভাবে ক্ষতি করা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন মেধারক তোমার মেধা সম্পর্কে জিজ্ঞেস করবেন, তোমাকে যে জ্ঞান দিয়েছিলাম, তোমাকে যে বিদ্যা দিয়েছিলাম, ওই বিদ্যা দিয়ে তুমি ভালো কাজ করেছো না খারাপ কাজ করেছো? আয় বান্দা, তুমি যদি ভালো কাজ করে যাও, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে জান্নাতের মেহমান বানাবে। আর যদি তুমি খারাপ কাজ করে ফেলো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে জাহান্নামে নিক্ষেপ করবে। বলেন নাউজুবিল্লাহ।